আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলো ব্যবসা করি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আজ আমি আছি যাত্রাবাড়ির ঢাকা বরিশাল যে মহাসড়কটি রয়েছে যাত্রাবাড়ির মোচর, সেই মোচরের একটি ফুটপাত মার্কেটে। এই মার্কেটটা অত্যন্ত জনপ্রিয় একটি মার্কেট। অনেক কম দামে কিন্তু এখান থেকে আপনি প্যান্ট, গেঞ্জি, শার্ট, জুতো সবগুলোই কিনতে পারবেন। তো বন্ধুরা, আমার চারপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য জনতা কিন্তু এখানে রয়েছে, অসংখ্য লোক কিন্তু এখান থেকে প্রতিনিয়ত তাদের কাঙ্ক্ষিত পণ্যটি কিন্তু কিনে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকমের প্যান্ট, গেঞ্জি, শার্ট, পোলো শার্ট, আরও জুতা এবং খেলনা সামগ্রী পর্যন্ত, মানে বিভিন্ন রকমের যে খেলনা সামগ্রী থেকে শুরু করে আপনার যেটা প্রয়োজন সেটাই কিন্তু এখানে পেয়ে যাবেন এবং অত্যন্ত কম দামে এখানে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন। অবশ্যই দামাদামি করে কিনবেন। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই পয়েন্টে একটি ছোট্ট দোকান নিয়ে, ভাসমান দোকান নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন। ইনভেস্ট তেমন একটা দরকার হবে না। আপনার 15 থেকে 20 হাজার টাকা যদি পুঁজি হয়, আপনি কিন্তু চাইলে এইখানটায় এই ব্যবসাটা করতে পারেন। এছাড়া যারা পণ্য ক্রয় করতে চান, শার্ট, প্যান্ট, গেঞ্জি, জুতো ক্রয় করতে চান, তারা কিন্তু এখানে আসতে পারেন, দেখতে পারেন এখানের প্রোডাক্টগুলো অতি সুন্দর এবং অতি ভালো মানের প্রোডাক্টগুলো কিন্তু এখানে পাওয়া যায়। অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ এখানে কিন্তু ভালো প্রোডাক্টও আপনাকে বেছে নিতে হবে। খারাপ প্রোডাক্টও আছে, কিন্তু সেটা আপনাকে বুঝে শুনে দেখে কিনতে হবে। খারাপ বলতে অতটাও খারাপ নয়, আপনারা আসবেন, দেখেন, একটু ঘুরে যাবেন। অবশ্যই এখান থেকে আমার মনে হচ্ছে কিছু না কিছু পছন্দ করে নিয়ে যেতেই পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জুতার দোকানগুলি, এখানে কিন্তু আমি ফুটপাথটা দেখাইতেছি, ভিতরে কিন্তু আরও মার্কেট রয়েছে। আপনারা দেখতেছেন অসংখ্য লোকের সমাবাহ। আপনারা যে বরিশাল থেকে যারা আসেন, দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চল থেকে, তারা কিন্তু এখানটায় আসবেনই এবং যাওয়ার সময় কিন্তু আপনার এই জায়গাটা দিয়ে যেতে হবে। যাদের কিছু না কিছু প্রয়োজন আপনারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন। বন্ধুরা, আমি মূলত আপনাদেরকে সন্ধান দিয়েছি, ব্যবসা করা অথবা কেনা এটা কিন্তু সম্পূর্ণই আপনার নিজের উপর। আপনি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, এক্ষেত্রে আমি কিন্তু কোনো রকমের দায়ী থাকবো নয়। তো বন্ধুরা, এখানে দেখেন এখন আমরা আছি ভিতরের যে দোকান লওয়া যে মার্কেটগুলো, স্টল, এই স্টলগুলোতে দেখেন বাহারি রকমের সব ডিজাইন, জুতো, ব্যাগ, কসমেটিক্স, খেলনা, বেল্ট, আপনাদের কি চাই, আপনাদের যাই চাই তাই এখানে রয়েছে। আপনারা আসবেন, দেখবেন। এবং আরেকটি খবর হলো, এইখানে কিন্তু ফুলও পাওয়া যাচ্ছে। আপনারা একটু পরে দেখবেন আমার সামনেই ফুল রয়েছে। এখানে হচ্ছে বাচ্চাদের পোশাক দেখা যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে। আপনারা আপনাদের ক্রয় মূল্যের ভিতরেই কিন্তু কিনতে পারবেন। চশমার দোকান দেখা যাচ্ছে, এরকমের অসংখ্য দোকান রয়েছে। আমার বিশ্বাস আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনি এখান থেকে নিতে পারবেন। তো বন্ধুরা দেখেন, মানুষের জন্য কিন্তু হাঁটা যাচ্ছে না, এত লোক, এত লোক। তো বলেছিলাম ফুলের দোকানটি দেখেন, ফুলের দোকানটা কিন্তু সামনে। আপনার যে কোনো ফুল কিন্তু এখানে পেয়ে যাবেন এবং আপনি অর্ডার করতে পারবেন যে কোনো ধরনের ব্যানার, ফুল ইত্যাদি ক্রয় করার জন্য। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। কারো যদি ব্যবসায়িক সম্বন্ধে কোনো আইডিয়া দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ কোনো সহায়তা করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।